ভোলার লালমোহন উপজেলায় অন্তত দশ ভরি চোরাই স্বর্ণালঙ্কার সহ মোসাম্মদ আখি বেগম নামে এক নারীকে আটক করেছে পুলিশ। তিনি উপজেলার কালমা ইউনিয়নের বালুচর এলাকার সুজনের স্ত্রী। রোববার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন লালমোহন থানার ওসি এস এম মাহবুবুল আলম। তিনি জানান, লালমোহন বাজারের হারুনুর রশিদ নামে এক ব্যবসায়ী শনিবার রাতে থানায় অভিযোগ করেন তার বাসা থেকে নগদ টাকাসহ দশ ভরি স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। ব্যবসায়ী হারুনুর রশিদের অভিযোগের ভিত্তিতে রাতেই প্রতিবেশী আখির বসতঘর থেকে স্বর্ণ উদ্ধার করে পুলিশ।
সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে সাথে সাথে ঘটনাস্থলে যাই আমার সহযোগী সহ, এবং সেখানে ঘটনাস্থল পরিদর্শন শেষে আখির বাসায় যাই এবং তাকে জিজ্ঞাসাবাদ করি। এক পর্যায়ে তার বেডরুম সার্চ করি। বেডরুম সার্চ করার প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে তার এই রুমে পাশে খুঁটির ভিতরে ঢুকানো অবস্থায় একটা পোটলা দেখতে পাই। সে পোটলা পরে বের করা হয়, সেখানে প্রায় দশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়।